আমি মাপ চেয়ে নিচ্ছি ওনাদের কাছে এবং আপনাদের কাছে হোক আমি হাতির জিল থেকে আমার আজকে আমার ভাবে হোক আজকে আমার ম্যারেজ ম্যারেজ ডে আমি আমার ওয়াইফকে রেখে গাড়িতে আমি শুধু আপনাদের জন্য আমি দৌড়ে দৌড়ে আসছি মানুষ খালি তাকাচ্ছে মিশে দৌড়াচ্ছে কেন আমি ফুটপাথ ফুটপাথ দিয়ে দৌড়াতে দৌড়াতে এসছি দেরি হয়ে গেছে এত জ্যাম আজকে মানে আমি বলে বোঝাতে পারবো না যাই হোক আমাকে ক্ষমা করে দেবেন আর আজকে যে ছবিটা হচ্ছে ছবির পরিচালক হচ্ছে আমার বন্ধু আমার আমার জীবনের একটা অংশ মিশা সৌদাগর হওয়ার পেছনে যারা যারা অবদান রেখেছেন আপনারা আছেন আপনারা যদি ফোকাস না দিতেন আমাদেরকে তাহলে আজকে আমি মিশা সৌদাগর হতে পারতাম না পেপার পত্রিকায় কিন্তু ফিল্মে আমার ক্যারিয়ারকে যারা স্থাপন করেছেন তারা মিশা সৌদর মিশা সৌদাগর এর মধ্যে আমি যদি তিনটি নাম নিই এর মধ্যে তিনটির মধ্যে একজন হবেন আমার বন্ধু এই ছবির পরিচালক এ দেশের কমার্শিয়াল ছবির সবচাইতেই বলবো যে এই মুহূর্তে সবচাইতেই ফেমাস ডিরেক্টর বদিউল আলম খকুন বদিউল আলম খোখুনের জন্য জোর একটা হাততালি হবে কারণ ও যখন একেবারে চিফ অ্যাসিস্ট্যান্ট মানে ডিরেক্টরের মতোই তখন বাবু ভাইয়ের সাথে কাজ করতো বাবু ভাইয়ের সাথে আমি কাজ করতাম এমএম সরকারের সাথে কাজ করতো উস্তাদের সাথে তার সাথে কাজ করতাম এরপরেও প্রথম প্রথম করলো দানু এবং দানবের নাম ভূমিকে আমি অভিনয় করেছি ওই ছবি ছবি তৈরি করেছে ছবি করেছে এর মধ্যে আমাদের আগুন আগুন আমাদের ঈদের রিলিজ রাইট আগুন ঈদের রিলিজ মানে চৌত্রিশটার মধ্যে আমি অভিনয় করেছি তেত্রিশটার জোর মানে আমার মনে পৃথিবীতে এরকম হবে কিনা আমি জানি না মানে একটা পরিচালকের সাথে এমনই বোঝা পড়া যে যে যার চৌত্রিশটা ছবি তেত্রিশটা ছবির আমি আর্টিস্ট কাজে হচ্ছে এবং গদিলাম খুগর সম্পর্কে একটা কথা শর্টলি বলে ফিল্মের কি অবস্থা কি অবস্থানে ফিল্ম আছে আপনার ওয়াকি ভাল আছেন এই ব্যাপারে যাব না তবে খালি গদিলাম খুগর টিম সম্পর্কে বলতে চাই যে ফিল্মের টিম লাগে যে সমস্ত পরিচালকরা তার দতি ছড়িয়েছেন তার পারফরমেন্সকে তার মেধা দিয়ে স্বাধীনতার পরে যে সমস্ত টিম ছিল মনে করেন আমি আমি মানে যারা নারায়ণ ঘোষ মিতা মানে জহির ভাই সবাই তাদের টিম ছিল সেটা ছিল শহীদ ইসলাম খোকরের তারপরে মোমতাজুর রহমান আকবরের টিম ছিল স্ট্রং টিম এরপরে আমার আমার যতটুকু স্টাডি এরপরে যে এই পরিচালক উনি হচ্ছেন বদুর আলম খোকুন তো এ আমার দেখা মানে আমার মনে হয় দেখবো কিনা আমি জানি না আমি আশা করবো যাতে হোক কিন্তু লাস্ট আমার দেখা সবচাইতে টিম নিয়ে কাজ করে বৈদুলাল খোকন মানে হবে ওইখানে মজনু ক্যামেরাম্যান হবে ওইখানে ফাইট ডিরেক্টর আমাদের আরমান ভাই হবে ওইখানে স্ক্রিপ্ট রাইটার থাকবে ইনশাল কমল ভাই অথবা আমাদের দুলাল ভাই এরকম করে দেখা গেছে যে ওই মানে উনি ওনার টিম ছাড়া ওইখানে স্টিলের চিত্র যিনি ধারণ করবেন তিনি থাকবেন আমাদের শ্রদ্ধেয় আইয়ুব তারপরে মেকআপ থাকবে জামা আগে ছেলে শামসু এরকম করে মানে ড্রেসে থাকবে আমাদের ভাই মানে সব জায়গার নাসিম ভাই জায়গায় চ্যাম্পিয়ন ভাইকে নিয়ে খোকন কাজ করে যার যার জায়গায় চ্যাম্পিয়ন তো এই ছবির ব্যাপারে আমি খোকন সম্পর্কে এতটুকু বললাম এই খোকনই এবার ইন্টোডাকশন করাতে যাচ্ছে যে আরেকবার মুস্তাফিজুর রহমান মানিকের ছবিতে কাজ করেছে আমার বাম পাশে আমার ছেলে সম এই মুন্নার সাহস আর সাহসিকতা সম্পর্কে আপনার সবাই জেনে গেছেন যে এই অবস্থায় কমার্শিয়াল ছবি বানানো মানে হচ্ছে মানে আগুনে হাত দেওয়া আগুনকে স্থিমিত করা একটা কঠিন কাজ তো সে জায়গায় আমি বলবো যে ওর সাহসকে আমি সালাম জানাই এবং এই মানে আমার বন্ধু ও খোকনের মাধ্যমে নিজেকে ইনশাল্লাহ নিজের মেধাকে অতুলে ধরবে ও চেষ্টা করতেছে ইনশাল্লাহ ওর চেষ্টাটা সার্থক হোক আর নতুনদের চেষ্টা সার্থক করার জন্য একমাত্র আপনারা আপনারাও কি সাহায্য করেন আমি জানি এবং ও করে যাবেন যেভাবে আমাদের কে করেছেন আলেক কে করেছেন তো আমি মনে করি বদুল আলম খোকর তার টিম নিয়ে মুন্না এবং ববি আছে ছবিতে ইনশাল্লাহ ববি অনেক লাকি একটা আর্টিস্ট ম্যাক্সিমাম ছবি সুপার ডুপার হিট আশা করি সবাই মিলে ইনশাল্লাহ আমরা একটা ভালো কিছু করব আপনারা সাথে থাকবেন একটা ভালো কমার্শিয়াল ছবি আপনারা পেতে যাচ্ছেন এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি সবাই সুস্থ থাকুন সুন্দর থাকুন এবং বাংলা চলচ্চিত্রে পাশে থাকুন বাংলা সংস্কৃতির সাথে থাকুন সবাইকে আবারও ধন্যবাদ